Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি এর চতুর্থ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব কিভাবে একটা আমরা কার্নোট ইঞ্জিন বা কোনো ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয় করতে পারি। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে কর্মদক্ষতাটা কি। তাহলে কোনো ইঞ্জিনের মোট যে পরিমাণ তাপকে কাজে পরিণত করে এবং তাপ ইঞ্জিন উৎস হতে যে পরিমাণ তাপ গ্রহণ করে এদের অনুপাতকে ইঞ্জিনের কর্মদক্ষতা বলে। আমরা জানি, আমরা কিছু বুঝতে পারিনি। তাহলে আমরা কি করবো, একটা ইঞ্জিন চিন্তা করবো। এটা একটা ইঞ্জিন, ঠিক আছে। এখানে আমি তাপ দিছি হচ্ছে Q1 এবং Q2 হচ্ছে বর্জিত হয়েছে, ঠিক আছে। Q1 দিছি, Q2 সে বের করে দিচ্ছে, এই ফালায় দিচ্ছে। তাহলে কাজ করছে কতটুকু? কাজ করছে হচ্ছে Q1 থেকে যদি Q2 বিয়োগ দিই তাহলে এতটুকু কাজ করছে, তার দ্বারা কাজ হয়েছে। এবং আমি প্রমাণ করছি কি, সরি প্রদান করছি কি, কি পরিমাণ তাপ প্রদান করছি Q1। Q1। তাহলে এই যে Q1 তাপ আমি প্রদান করলাম, উৎস হতে গৃহীত তাপ, এই যে উৎস হতে যে পরিমাণ তাপ গ্রহণ করে আমি এই তাপ দিছি, আর এইটা হচ্ছে আমাদের যে কাজে পরিণত তাপ হয়েছে এইটা, এদের অনুপাতকে আমি কি বলবো হচ্ছে ইঞ্জিনের কর্মদক্ষতা ইটা। এখন হয়তো আমরা বুঝতে পেরেছি এটা, তাহলে এটা আমরা মনে রাখলাম কিভাবে হলো। তারপর আমরা লিখবো হচ্ছে বা কি ইটা is equal to কাজে পরিণত মানে Q1 minus Q2 divided by Q1। আবার আমরা বা লিখবো, বা eta is equal to Q1 Q1 গেলে থাকবে কি 1। কি করলাম, এই যে আমার ভগ্নাংশ আছে, ভগ্নাংশ দুটোকে আলাদা করে লিখলাম আর কি, Q1 ভাগ Q1 minus Q2 ভাগ Q1। কি হবে 1 কাটাকাটি হয়ে 1 minus Q2 divided by Q1। তাহলে এখন আমরা এটাকে কি করবো, আমরা এটাকে জাস্ট এক নং সমীকরণ দিয়ে রেখে দেব, রেখে দিলাম। এরপর আমরা তাকাবো হচ্ছে আমাদের কি এই কার্নো ইঞ্জিনে, ঠিক আছে। কার্নো ইঞ্জিনে যদি আমি তাকাই তাহলে এখানে কি Q2 আর Q1 আছে। আমি এটা কি শিখেছিলাম দ্বিতীয় লেকচারে, এখানে হচ্ছে T1 তাপমাত্রা থাকে, তাহলে এখানে তাপ হচ্ছে Q1, আর এইখানে হচ্ছে Q2, কারণ T2, টি সমানুপাতিক কিউ কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে, ঠিক আছে। সেই হিসাবে যদি আমি বিবেচনা করি তাহলে আমরা এটা লিখতে পারি, তাহলে Q2 আর Q1 এর দিকে যদি আমি তাকাই, এ বি, ঠিক আছে, এ বি, এখানে কি Q1 আছে না, তাপমাত্রা কি Q1, তাহলে এইটা কি সমোষ্ণ রেখা, সমোষ্ণ রেখা বরাবর কাজ চতুর্থ অধ্যায়ে আমি শিখেছি, ঠিক আছে। আবার এইখানে যদি আমি তাকাই ডিসি, এইটা কি Q2 যে হয়েছে কিসে, ডিসিতে, এই ডিসিতে আমি কি পাবো, ডিসিও একটা সমোষ্ণ রেখা, তাহলে সমোষ্ণ রেখায় কিন্তু কাজ কেমন হয় সেটাও আমি চতুর্থ লেকচারে জেনেছি। তাহলে এখনকে যদি আমি লিখি আবার আমরা কি লিখতে পারি, এই যে এখানে কি আছে Q2 by Q1, তাহলে আমি এখানে লিখলাম Q2 by Q1 is equal to, পাইলাম না Q2 divided by Q1 is equal to, আমরা কি শিখছিলাম R T ln V2 by V1 হচ্ছে সমোষ্ণ প্রসারণে কি কৃতকাজের রাশিমালা। এখন Q2-র দিকে যদি আমি তাকাই, এটা হচ্ছে আমাদের W1 হয়, আমরা তৃতীয় লেকচারে দেখেছি, এটা হচ্ছে W2, এটা W3, আর এটা হচ্ছে আমার W4। তাহলে এখানে WQ-তে কি হবে, এই যে Q2-তে কি হবে W3, এখানে লিখবো হচ্ছে আমি W3, আর Q1-এ আমি কি পাচ্ছি W1, W1, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা কি লিখবো, বা লিখবো, বা Q2 divided by Q1 is equal to W3। এইখানে কি কাজ হয়েছে, তাহলে আমরা যদি চতুর্থ অধ্যায়ে দেখে থাকি যে এরকম একটা ই ছিল, আমরা ছোট করে নিছিলাম, সমাকলন করছিলাম, ঠিক আছে না। এই পাশে ছিল P1 V1, P2 V2, তখন আমরা কি লিখছিলাম R T ln V2 ভাগ V1। তাহলে W3-র ক্ষেত্রে এই সাইডে কি আছে P4, এই পাশে আছে P3, তাহলে আমরা কি শেষেরটা নিছিলাম। তাহলে এটা সমস্যা কি আগে প্রথমে কি V2, তার মানে আগে এখানেটা, তাহলে আগে আমি লিখবো হচ্ছে P3, আর Q2 এর জায়গায় এখানে টি, টি এর পরিবর্তে লিখবো হচ্ছে T2 loan, এখন কি এখানে কি V2 এই সাইডেরটা আগে, তার মানে এটা যদি লিখি তাহলে V3 ভাগ V4 হইলো। আবার আর দিলাম, তারপর দিলাম হচ্ছে T1, ঠিক আছে, T1 এর জন্য T1 যেহেতু সমানুপাতিক, তারপর লন, তাহলে এই ক্ষেত্রে কি P1 V1, তাহলে V1 থাকলে কি আমি জানি নির্ণয় করছিলাম V2 ভাগ V1 হবে, মানে V2 by V1।
এর পরবর্তী লাইন কি হবে এটা আমি এখানে লিখতেছি, ঠিক আছে। এর পরবর্তী লাইনটা হবে হচ্ছে আর আর কেটে যাবে, তাহলে আমি লিখতে পারবো বা Q2 ভাগ Q1 is equal to এই T2 আর T1টাকে আমি এভাবে লিখি T2 T1 গুণন এই যে লনটাকে লিখলাম ln V3 by V4 divided by ln V2 ভাগ V1, ঠিক আছে। এটাকে লিখে এটাকে আমি দিব হচ্ছে কয় নং সমীকরণ 1 নং, এটাকে দিব হচ্ছে আমি 2 নং সমীকরণ। এটা করার পরে তখন তারপর আমরা লিখব এখন বিসি রুদ্ধতাপ রেখা হতে পাই, ঠিক আছে। তাহলে বিসি রেখার দিকে যদি আমি তাকাই, বিসি তাকাইলাম, একটু যদি আমরা তাকাই একটু খেয়াল করি, ততক্ষণ আমি এটা মুছে নেই, কি পাই? বিসিতে কিসের পরিবর্তন হয়েছে? তাপের পরিবর্তন হয়েছে। তাহলে এখানে Q1 আর T1 দিতে পারি আমি, তাহলে T1 T2, ঠিক আছে। তাহলে এইখানে কি T2 V2 T3 V3, তাহলে এই T1 এখানেও তো T1, T1 বা T1, আমাদেরকে চিত্র দিতে হবে না, চিত্র অতটুকু দিলেই হবে। এখানে কি T1 আছে, এটা আমি রাখলাম T1, এখানে আছে হচ্ছে T2 নিচে, ঠিক আছে। তাহলে বিসি রুদ্ধতাপ ক্ষেত্রে আমি কি লিখবো, প্রথমে T1 আছে, তাহলে T1 লিখলাম T1, তারপরে কি আছে V2, V2, T আর ভি অর্থাৎ তাপমাত্রা ও আয়তনের ভিতরে রুদ্ধতাপ প্রক্রিয়ায় সম্পর্ক আমরা করেছিলাম হচ্ছে TV gamma minus one is equal to ধ্রুবক। তাহলে এখানেও gamma minus one is equal to ধ্রুবক। আর যেহেতু আমরা পরে আরেকটা রাশি পাচ্ছি, তার মানে কি এখানে T2 আছে, আর কি এখানে আমি যদি লিখি তাহলে T2 আছে, যে T2 আর V3, তাহলে এখানে পেতেছি T2, ঠিক আছে, আর কি পেতেছি V3, V3, V3 পাইতেছি। তাহলে কি পাচ্ছি একইভাবে হচ্ছে গামা মাইনাস ওয়ান। এখন কি কি এখানে T2 by T1 আছে না, আমি এটাকে T2 by T1 অনুসারে সাজাবো, বা T2 এদিকে আছে, তাহলে T2কে আমি এটা এদিকে লিখলাম, আর এটা সাইডে গুণ আছে, তাহলে আসলে কি হবে ভাগ হবে T1। আর তাহলে এই সাইডে কি থাকলো, এই সাইডে এটা থেকে গেল, তাহলে V2 gamma minus one V3 V3 gamma minus one. এইটাকে আমি এইভাবে না লিখে আমি দুইটাকে একসাথে লিখে এর উপরে দিব হচ্ছে to the power gamma minus one. এটা 2 নং সমীকরণ হলে এটাকে আমি দিব হচ্ছে 3 নং সমীকরণ। তারপর আমরা কি লিখবো, বিসি রুদ্ধতাপ রেখা পাইছি না, বিসি আর একটা রুদ্ধতাপ কি রেখা কি ডিএ, তাহলে আমি লিখে দেবো ডিএ রুদ্ধতাপ রেখা হতে পাই। এগুলো আমার লাগবে না, এগুলো আমাদের এই মানটা লাগবে, এই জন্য এটাকে আমি একটু রেখে দেওয়ার চেষ্টা করবো, এগুলো আর লাগবে না আমার, ঠিক আছে। তাহলে কি পাই ডিএ, তাহলে এইখানে কি Q2 আর এইখানে হচ্ছে সরি এখানে হচ্ছে T2, এখানে হচ্ছে T1। তাহলে ডি এর ক্ষেত্রে যদি আমি প্রথমে লিখি তাহলে লিখবো হচ্ছে পাবো হচ্ছে T2, তারপর পাচ্ছি T2, পাচ্ছি V4 সম্পর্কে to the power gamma minus one. আবার এখানে পাচ্ছি T1 V1, পাচ্ছি কি T1 V1 gamma minus one. আবার যদি এইভাবে সাজাই, এই T2 আছে না, এটাকে এখানে নিয়ে আসলাম, গুণ আছে ভাগ হবে T2 ভাগ T1, আর এটা V1 আছে না, V1 gamma minus one থাকলো, এটা গুণ আছে এটার সাথে গিয়ে ভাগ হবে V2 gamma minus one, but আমরা এটাকে এভাবে লিখবো না, একবারে পাওয়ার দিয়ে লিখবো গামা মাইনাস ওয়ান। এটাকে আমরা দেব হচ্ছে কয় নং সমীকরণ, 4 নং সমীকরণ। এটাকে আমরা একটু নোটে রাখি যে এটা এখানে না, এটা আগে আমরা করছিলাম, এটা আমাদের লাগবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, 3 নং ও 4 নং সমীকরণ হতে পাইলাম। তাহলে এটাও T2 by T1, এটাও T2 by T1, তাহলে এটা is equal to আমরা এটা লিখতে পারি। তাহলে আমি লিখব V2 ভাগ V3 to the power gamma minus one is equal to V1 ভাগ V2, sorry V2 না, এখানে V4, V4 4 হবে, V4 gamma minus one.
তাহলে উভয় পক্ষ থেকে যেহেতু আমাদের কি পাওয়ার এক, তাহলে আমরা এটা নাও দিতে পারি, তাহলে লিখতে পারি বা V2 ভাগ V3 is equal to V1 ভাগ V4। তারপর আমরা কি করব, এই যে দ্বিতীয় আমার সমীকরণ পাশে এদিকে তাকাবো, V2 ভাগ V1কে একসাথে করব। তার পরবর্তী লাইনে যদি করি তাহলে V2 আছে, তাহলে আর গুণ করে এটাকে নিচে নিয়ে আসলাম, V2 ভাগ V1 is equal to V3 ভাগ V4। ঠিক আছে, এইটাকে আমি দিব হচ্ছে 4 নং, এটাকে দিব হচ্ছে আমি 5 নং সমীকরণ। ঠিক আছে, তাহলে 5 নং সমীকরণ দিব, দেওয়ার পর এখন যেহেতু জায়গা নেই তাহলে আমি আবার উপরে লিখি। এখন আমি 5 নং সমীকরণকে এই 2 নং সমীকরণে বসাবো। তাহলে 5 নং সমীকরণকে 2 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে কি পাচ্ছি, Q2 divided by Q1 is equal to T2 divided by Q1 into ln, তাহলে V2 নিচেটাই পরিবর্তন করি, V3 ভাগ V4 is equal to ln V3 by V4। তাহলে যদি কেটে যায় পরবর্তী লাইন কি পাবো, Q2 divided by Q1 equal to T2 divided by 5। এটাকে আমি দিব হচ্ছে 5 নং, এটাকে দিব হচ্ছে আমি 6 নং। এখন এই 6 নং সমীকরণের মান যদি আমি 1 নং সমীকরণে বসাই তাহলে আমরা মোটামুটি রাশিটা নির্ণয় করতে পারবো। তাহলে এখন কি 6 নং সমীকরণকে 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নং সমীকরণ তো আমি মুছে দিয়েছি, 1 নং সমীকরণ ছিল 1 minus Q2 divided by Q1। তাহলে যদি বসাই আমি লিখতে পারবো eta is equal to 1 minus T2 ভাগ T1। ঠিক আছে, তাহলে এখনকে যদি আমি কি জানি কোনো কর্মদক্ষ থেকে আমরা জানি কি শতকরা আকারে প্রকাশ করা হয়, তাহলে লিখে দিব ইঞ্জিনের কর্মদক্ষতাকে শতকরায় প্রকাশ করলে ইটা is equal to পাবো 1 minus T2 by T1 into 100% বা ইটা is equal to যদি লসাগু করে T1 উপরে যাবে হচ্ছে T1 minus T2 into 100%। এটাই হচ্ছে আমাদের কার্নো ইঞ্জিনের জন্য কর্মদক্ষতার রাশি। এখন কি আমরা চাইলে এখানে লিখে দিতে পারি যে উপরের সমীকরণ হতে দেখা যায় যে ইঞ্জিনের কি প্রকৃতি তার উপরে আর কি কর্মদক্ষতা নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে এই যে নিম্ন তাপমাত্রা এবং উচ্চ তাপমাত্রা, অর্থাৎ উৎস এবং গ্রাহকের তাপমাত্রার উপর। এটা লিখে দিলেই আমাদের এই প্রমাণটা শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।